প্রতারক চক্রের কারসাজি, অবৈধভাবে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা কার্ড করার অভিযোগ। সংশ্লিষ্ট প্রশাসনের অভিযানে আটক ল্যাপটপ সহ এক পান্ডা। ঘটনা শনিবার রাজধানীর গাঙ্গাইল রোড স্থিত নিবেদিতা ক্লাবে।
শাসক দলের নেতাকর্মী সমর্থকদের দাবি, চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা 2023 এক যুগান্তকারী সিদ্ধান্ত। ত্রিপুরার সমস্ত জনসাধারণের কাছে স্বাস্থ্য বীমা পরিষেবা পৌঁছে দিতে রাজ্য সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত। সংশ্লিষ্ট যোজনায় প্রতি পরিবারে বছরে চিকিৎসার জন্য 5 লক্ষ টাকা বীমার বন্দোবস্ত হয়েছে। গত বৃহস্পতিবার রাজধানীর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন ময়দানে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সংশ্লিষ্ট যোজনার সূচনা করেন। মুখ্যমন্ত্রীর হাত ধরে সংশ্লিষ্ট যোজনা উদ্বোধনের একদিন বাদেই প্রকাশ্যে এলো এই যোজনা নিয়ে মানুষ ঠকানোর এক ঘটনা। এদিন রাজধানীর গাঙ্গাইল রোডস্থিত নিবেদিতা ক্লাবে সম্পূর্ণ অবৈধভাবে চিফ মিনিস্টার জন আরোগ্য বীমা কার্ড করতে শুরু করে কতিপয় কারবারি। শুধু তাই নয়, এই বীমা কার্ড করার বিনিময়ে নেওয়া হচ্ছিল মাথাপিছু 250 টাকা। এ খবর যায় জাতীয় স্বাস্থ্য মিশনের জয়েন্ট মিশন ডাইরেক্টর বিনয় ভূষণ দাসের কানে। সাথে সাথে তিনি পুলিশ সাথে নিয়ে সেখানে গিয়ে অভিযান চালান। পুলিশ ও প্রশাসনের লোকজন দেখতে পেয়ে ওই কারবারের মূল পাণ্ডা বাবুল রায় চৌধুরী সহ অন্যান্যরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু এই ঘটনায় অভিযুক্ত অন্যান্যরা পালিয়ে গেলেও বাবুল রায় চৌধুরী পুলিশের হাতে ধরা পড়ে।
না, এখানে অ্যাকচুয়ালি একটা কমপ্লেন এসছে যে এখানে মানে এই পিএমজিএ বা সিএমজিএ কার্ড করছে, পার হেড ₹250 রাখছে। তো এটা তো আমরা চক আউট করেছি, আমরা ward wise free of cost করব। আর সিএসসিকে এখন আমরা দিই নাই। তো এটা যেভাবে করছে সেটা ইলিগেল। হ্যাঁ, মানে সিএসসিরও একটা রেট আছে সরকারি নির্ধারিত, সেটা 30 রুপিস। তাও এটা সিএসসিতে বসে করবে, নির্দিষ্ট ডেজিগনেটেড প্লেস আছে সিএসসির, তো সেখানে বসে করবে। এখানে আমাদের কাছে একটা কমপ্লেন এসছে যে এখানে মানে পিএমজিআই বা সিএমজিআই কার্ড করছেন, 250 করে উনি রাখছেন। তার জন্য আমরা আমাদের এখানে আসা এবং আমরা ওনার বিরুদ্ধে থানায় মামলা করব।
জাতীয় স্বাস্থ্য মিশনের joint mission director Binoy Bhushan Das সংশ্লিষ্ট বীমা কার্ডের বিষয়ে আশ্বস্ত করে বলেন, সবাইকে ফ্রিতে কার্ড করে দেওয়া হবে। এর জন্য প্রশাসনিকভাবে ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ওয়ার্ড ওয়াইজ শুরু হবে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। এবং গ্রাম পঞ্চায়েত ভিত্তিক মানে বিডিওরা শিডিউল বানাচ্ছেন এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে হবে। সিএইচও মানে যে কমিউনিটি হেলথ অফিসার, উনি এটার দায়িত্বে থাকবেন। গাইডলাইন অলরেডি দিয়ে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে কোনো জনগণ যাতে বিভ্রান্ত না হন, আপনারা ফ্রি অফ কস্ট পাবেন। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় একটা স্কিম লঞ্চ করেছেন, চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, বাকিটা আমরা কার্ড পেতে আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না।
এদিনকার অভিযানে পুলিশ কারবারের মূল পাণ্ডা বাবুল রায় চৌধুরীকে গারদে পুরেছে। সে সাথে বাজেয়াপ্ত করা হয় এই অবৈধ কাজে ব্যবহৃত একটি ল্যাপটপ সহ বিভিন্ন বেআইনি কাগজপত্র। একই সাথে জাতীয় স্বাস্থ্য মিশনের joint mission director Nivedita club কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন যাদের কাছ থেকে বীমা কার্ড বাবদ টাকা নেওয়া হয়েছে তা যেন ফেরত দেওয়া হয়। তবে এই ঘটনায় একটি নথিভুক্ত ক্লাবে এই ধরনের বেআইনি কাজ করতে কিভাবে করার অনুমতি প্রদান করলো তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছে। কারণ তা না হলে এ ধরনের বেআইনি কাজ কিভাবে করছিল সেই ধৃত পাণ্ডা। তাছাড়া এদিন এ ধরনের কাজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দেওয়ার অভিযোগে সংশ্লিষ্ট ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে কেন কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি তা নিয়েও চলছে বিভিন্ন গুঞ্জন। Bureau report, news Vanguard.